বীরভূমের জয়দেব কেন্দুলির ভক্তিভবনে আজ বিকেলে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ইচ্ছেডানা সাংস্কৃতিক সংগঠন পঁচিশ বছর রজত জয়ন্তী বর্ষের প্রস্তুতি পর্বকে সামনে রেখে দু হাজার এক সালে জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় থেকে ইচ্ছেডানা সাংস্কৃতিক সংগঠন সৃষ্টি। ইচ্ছেডানা সাংস্কৃতিক সংগঠন গুটি গুটি পায়ে আজ পঁচিশ বছরে পদার্পণ করল। জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় ও গোটা ইলামবাজার ব্লক জুড়ে বিভিন্নভাবে সুন্দর নান্দনিক ও মননশীল প্রগতিশীল সংস্কৃতি চর্চা রয়েছে। এবছরের ইচ্ছেডানার রজত জয়ন্তী বর্ষ, তাই অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কর্মশালা, সেমিনার ইত্যাদির মাধ্যমে পালিত হবে। তার শুভারম্ভ হচ্ছে আগামী তেইশে মার্চ রবিবার দু হাজার পঁচিশ। ওই দিন জয়দেব কেন্দুলি বাউল মঞ্চে সারাদিন ধরে নানান মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। জয়দেব কেন্দুলি এলাকার সব স্কুল, ক্লাব, সংস্কৃতি এবং সমাজসেবী প্রতিষ্ঠানদের একসাথে নিয়ে অনুষ্ঠান হবে। এই সুস্থ সুন্দর সাংস্কৃতিক চর্চার সমারোহকে সবাই মিলে ইচ্ছেডানা রজত জয়ন্তী বর্ষে সুন্দর করে সাজিয়ে তুলে উদযাপন হোক। সেই সঙ্গে এলাকার সমন্বয় কমিটি গঠন করে সুস্থ সুন্দর সাংস্কৃতিক সমারোহ পালনের বার্তা দেওয়া হয়। এলাকার পরিবেশকে আরও উন্নত করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ বলে জানান। সারা সপ্তাহ জুড়ে ইচ্ছেডানার নানান প্রস্তুতি পুরোদমে চলবে। ইচ্ছেডানার সাংস্কৃতিক সংগঠনের কর্ণধার পার্থপ্রতিম নাথ কি বললেন, চলুন শোনা যাক। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আজকে অনুষ্ঠান তো নয়, আজকে অনুষ্ঠানটা হচ্ছে তেইশে মার্চ রবিবার। ইচ্ছেডানা নামক একটা সাংস্কৃতিক সংগঠন এই জয়দেব কেন্দুলি অঞ্চলে গঠিত হয়েছিল জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ে। সেখানে কচি কাঁচাদের নিয়ে তৈরি করা হয়েছিল এবং পরবর্তীকালে সেটা স্বাবলম্বী হয়ে জয়দেব অঞ্চলে কাজ করেছে। এবং আমি এই এই স্কুলে ছিলাম, এই স্কুলে থাকাকালীন অনেক ছাত্রছাত্রীকে এই সংস্কৃতি জগতে এনেছি, তাদের মনন চেতনায় তৈরি করেছি। তো এবারে সেটা দেখতে দেখতে পঁচিশ বছর পা দিল। যদিও আমি এখান থেকে চলে গেছি, কিন্তু দু হাজার ষোলো সাল থেকে আবার নিয়মিতভাবে আমরা অনুষ্ঠান বিভিন্ন চর্চা করতাম। তো আমাদের ইচ্ছেডানার মোটো হচ্ছে মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব এবং মনন তৈরি করা, এবং এটার মাধ্যমেই সমাজ সুস্থ হতে পারে, এটাই মোটো। এবং আমাদের অগ্রণী ভূমিকা তাতে অগ্রণী পুরুষ হিসেবে আমাদের রবীন্দ্রনাথ, লালন, নজরুল এবং সলিল চৌধুরীকে আমরা বেছে নিয়েছি। তো বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আছে, সেখানে আমরা শোভাযাত্রা হবে তেইশে মার্চ সকাল আটটা থেকে জনুবাজারি স্কুল থেকে আমাদের জয়দেব বাউল মঞ্চ পর্যন্ত। তারপরে কচিকাঁচাদের বা সবারই ছবি আঁকার, বসে আঁকা প্রতিযোগিতা। এছাড়াও এখানে খুব বিশিষ্ট মানুষজন, যারা খুব গুণী মানুষজন আসবেন, শান্তিনিকেতন চিলড্রেন্স থিয়েটার একাডেমির অভিজ্ঞা অনাথবন্ধু ঘোষ আছেন, উদ্বোধন করবেন। এবং ঐকতান বলে একটি রবীন্দ্রসঙ্গীত গোষ্ঠী আসবে, তারা গান করবে। দূরদর্শনের শিল্পী সৌরভ চট্টোপাধ্যায়, এছাড়া বোলপুরের অধ্যাপিকা, কলেজের অধ্যাপিকা বাসবী বাগচি আসবেন, লাডলি মুখোপাধ্যায় আসবেন। এরপরে দ্বিতীয় পর্বের যে অনুষ্ঠান, দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে একটা লোকগানের দল উত্তর দরিয়া, যারা বিভিন্ন ধরনের দেশ বিদেশে লোকগান করে। এবং এবছর হচ্ছে সলিল চৌধুরীর জন্মশতবর্ষ, তাই জন্য সলিল চৌধুরী গান করার জন্য গণকণ্ঠ সিউড়ি থেকে তারা এক ঘন্টা করবে। এ এছাড়া সব হ্যাঁ আরেকটা আর অনুষ্ঠান বলে নাটক অ্যান ইন্টারভিউ, একটা জোকার সিনেমা, আমেরিকান জোকার সিনেমার অবলম্বনে অসাধারণ একটা নাটক হবে, সবাই আসুন। হ্যাঁ, এই যে আমি সমস্ত প্রতিষ্ঠান, ক্লাব, স্কুলগুলোকে আমন্ত্রণ জানিয়েছি, আহ্বান জানিয়েছি, তারা প্রত্যেকেই সাড়া দিয়েছে। এই শুরু হয়েছে আমাদের প্রচারটা, একটু দেরি হয়ে গেছে। আশা করছি মানে সবাই এগিয়ে আসবে আমাদের যা উদ্যোগ এবং এই সাংস্কৃতিক বিনিময়ের এই মহামিলন অনুষ্ঠানে অবশ্যই আসবেন সবাই। আমার খুবই বিশ্বাস আমাদের কোনো কিছুই আটকানো নয়, মানুষ আসবেন, আমাদের যে খরচ অর্থ সেও উঠে আসবে, আমার পুরো বিশ্বাস। এবং একটা ভালো কিছু হবে এবং একটা একটা আমার মনে হয় এটা একটা একটা অন্যতম মাইলস্টোন হিসেবে এই রজত জয়ন্তী বর্ষটা হয়ে থাকবে। নাম পার্থপ্রতিম নাথ, আমি জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ে উনিশশো নিরানব্বই সালে জয়েন করেছিলাম। তারপরে দু হাজার দু হাজার এখান থেকে চলে গিয়েছিলাম, কিন্তু সেই সংস্কৃতির চর্চার ধারাটা রেখেছি। ইচ্ছেডানা তৈরি করার পর কচিকাঁচাদের মধ্য থেকে তারপরে বিভিন্ন জনকে যুক্ত করেছি এবং এটা একটা রূপ নিচ্ছে এবং একটা সবার মধ্যে ছড়িয়ে গেছে এই গোটা এলাকায়। এবং এই চর্চায় বাইরে থেকে শিল্পীরা আসবেন, আমরা সমৃদ্ধ হব, সমৃদ্ধ হবে। তো এটাই বলার যে আপনারা আসুন, আসলেই জয়দেব বাউল মঞ্চে বুঝতে পারবেন যে আমাদের কর্মকাণ্ড এবং আমরা একে অপরের সঙ্গে জড়িয়ে থাকব, এটাই আমাদের অঙ্গীকার। এই পদ হিসেবে বলতে গেলে আমরা আমার যে ছাত্রদের তৈরি করেছি তাদেরকেই সম্পাদক, সম্পাদক, কোষাধ্যক্ষ, সভাপতি করেছি। আমি এখানে আছি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে, রূপকার হিসেবে আছি ইচ্ছেডানা। আমি কোনো এইসব পদ নিইনি। আমি চাইছি আমার কাজ হচ্ছে মানুষের মিলন ঘটাতো সংস্কৃতি চর্চার মাধ্যমে, কোনো বিভেদ বিদ্বেষগুলো।